স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার অ্যাকাডেমিতে আজকে আপনারা জানেন সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় যে প্রেস ক্লাব রয়েছে সেখানে এই জানুয়ারি মাসে পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে চলছে প্রতীকী অংশ অনুসন্ধানী হচ্ছে আমরা সবাই এখানে অভুক্ত অবস্থায় আছি আমরা দশটা বছর কে না কে রাজপথে লয় করে আজকে এই ছাব্বিশ সালে পদার্পণ করেছি এই দশ বছরে আমাদের দুইটি পেস্কেল পাওয়ার কথা এই দুইটা পেস্কেল থেকে আমরা বঞ্চিত আমরা সেই দুইটা পে স্কেলের সমন্বয় করে আমরা আজকে পে স্কেলের প্রকাশে প্রকাশের দাবিতে আমরা রাস্তায় শত শত মানুষ না খেয়ে বসে আছি আমরা সরকারকে এটাই বুঝাতে চাই যে আমরা অভুক্ত অবস্থায় আছি আমাদের অনেক কর্মচারী ভয়ের আছে মাসের পনেরো দিনের পরে তারা তিন বেলা ঠিক মতো ভাত খেতে পারে না আমাদের মাসের পনেরো দিনের পরে কারো হাতে টাকা থাকে না কারো ঘরে বাজার থাকে না মাসের পনেরো দিনের পরে আমরা অফিসে গিয়ে জিমাতে থাকি বাকি পনেরোটা দিন আমাদের কিভাবে চলবে মাননীয় প্রধান না হয়তো নির্বাচনের পরে আপনার ক্ষমতা থাকবে না ক্ষমতা হলো আল্লাহর দান ক্ষমতা থাকা অবস্থায় আপনি মানুষের যে উপকার করতে পারেন ক্ষমতা যাওয়ার পরে কিন্তু আপনি সেই উপকার করতে পারবেন না আপনি হয়তো দুই চার পাঁচ জনের উপকার করতে পারবেন কিন্তু বাইশ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবার সহ প্রায় দুই তিন কোটি মানুষের উপকার করতে পারবেন না তাই আপনি থাকা অবস্থায় আমাদের বাইশ লক্ষ মানুষের যে অভাব অভিযোগ রয়েছে সেটা নিবারণের জন্য আমরা অবর্তি বিলম্বে এই জানুয়ারির মধ্যে বেঁধে প্রকাশ চাই আপনারা জানেন যে আজ তারিখে জাতীয় নির্বাচন কোন রাজনৈতিক বড় দল কিন্তু আজ পর্যন্ত বলেনি যে না আমরা ক্ষমতা এসে দিব এই আশ্বাস টুকু পর্যন্ত আজকে পর্যন্ত আমরা কারো পাইনি তাহলে এই কমিশন যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে এই দেশ কেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাস্তবায়ন করে যেতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আর কোন প্রত্যাশা নেই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের শুধু একটাই চাওয়া একটাই দাবি একটাই আব্বা জানুয়ারি একত্রিশ তারিখের মধ্যে আমরা পেয়ে স্কেলে গেজেট চাই ক্ষমতায় যদি আমাদের দাবি আদায় পরিষদের পক্ষ থেকে পরবর্তী কঠিন কর্মসূচি আসে সেক্ষেত্রে কিন্তু কাউকে কোনো দায়ী করা যাবে না সেক্ষেত্রে রাষ্ট্রকে সেই সমস্ত দায় ভার বহন করতে হবে আমাদের দাবি শুধু একটাই আমাদের পেটে ভাত চাই আমাদের দাবি শুধু একটাই আমরা রাজপথে নামতে চাই না আমরা রাজপথে আন্দোলন করতে চাই না আমরা সুশৃঙ্খল জাতি আমরা সরকারের নিয়ম নীতি মেনেই আমরা আমাদের কার্যক্রম চোখ করতে চাই আমরা রাষ্ট্রের উন্নয়নে আমরা সেবা করে যেতে চাই সেই সেবাটুকু করার জন্য যাতে আমরা তিন বেলা খাবার খেয়ে এই মাথাটাকে ঠান্ডা রাখতে পারি সেজন্য আমরা একত্রিশে জানুয়ারির মধ্যে পেস গেলে যেতে চাই ধন্যবাদ সবাইকে